নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বরাকবাসীর কাছে চব্বিশ ঘন্টার মধ্যে লিখিতভাবে ক্ষমা চাইবার জন্য রোজকান্দি বাগান ম্যানেজারকে সাধুবাদ। সাংবাদিকদের সামনে প্রকাশ্যে ক্ষমা না চাইলে প্রস্তাবিত বিক্ষোভ হবে বিডিএফ। অসম থেকে বরাক উপত্যকাকে আলাদা করে নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করছে কিছু লোক বলে অভিমত দিলীপ কুমারের। চা জনগোষ্ঠী উন্নয়ন মঞ্চের সতর্কবার্তা। বরখোলায় উচ্ছেদকৃত জমি নিয়ে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত প্রায় কুড়ি জন। ধর্মীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক মেরুকরণের চেষ্টা, লক্ষাধিক টাকা আত্মসাতের অভিযোগ। এবারে সংবাদ বিস্তারিত। গত দোসরা ফেব্রুয়ারি ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশনের সভাপতি তথা রোজকান্দি বাগানের ম্যানেজার সাংবাদিকদের সামনে বরাকের নাগরিকদের সম্পর্কে বিরূপ মন্তব্য করার পরিপ্রেক্ষিতে চব্বিশ ঘন্টার মধ্যে এজন্য বরাকবাসীর কাছে তাকে ক্ষমা চাইতে হবে বলে গতকাল দাবি জানিয়েছিল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। আজ এ মর্মে লিখিতভাবে ক্ষমা চাইবার জন্য ঈশ্বর ভাই উপাদিয়াকে সাধুবাদ জানালেও একই বক্তব্য তাকে প্রকাশ্যে সাংবাদিকদের সামনে রাখার দাবিতে স্থিত রইল বিডিএফ। এদিন বিডিএফ কার্যালয়ে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন,
গত দোসরা ফেব্রুয়ারি সুরমা ভ্যালি টি অ্যাসোসিয়েশন ব্রাঞ্চের বার্ষিক সাধারণ সভায় ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশনের ম্যানেজার সভাপতি তথা রোজকান্দি চা বাগানের ম্যানেজার ঈশ্বর ভাই উপাধিয়া বরাকবাসীর সম্বন্ধে একটি বিরূপ মন্তব্য করেছেন। আপনারা হয়তো জানেন সেই মন্তব্য, এবং তার পরিপ্রেক্ষিতে আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, বলেছিলাম যে আপনাকে বরাকবাসীর কাছে এই বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে। যাই হোক, তিনি প্রেস নোট হিসাবে একটি লিখিত বক্তব্য আমাদের কাছে পাঠিয়েছেন, যার অংশ বিশেষ আমি এখানে পড়ে শোনাচ্ছি। However, misunderstanding has happened and I deeply regret that my comment has hurt sentiments of people of Barak Valley. I am terribly sorry and apologize for everything. My intention was never to hurt sentiment of anyone. I am not great with my words and thus botched up during the interview. Once again, I just want to say I am sorry from the core of my heart.
যাই হোক, এই বক্তব্যের জন্য আমরা ওনাকে সাধুবাদ জানাচ্ছি, এই লিখিত বক্তব্যের জন্য। কিন্তু আমরা যেটা দাবি করেছিলাম, আমরা বলেছিলাম যে আপনি সাংবাদিক সম্মেলন ডেকে সাংবাদিকদের সামনে প্রকাশ্যে বরাকবাসীর কাছে ক্ষমা চান, কারণ আপনার এই বক্তব্যে সারা বরাকবাসী অপমানিত বোধ করছেন। তো আমরা আমাদের সেই দাবিতেই স্টিক রয়েছি এখনও। আমরা যেটা উনি লিখিতভাবে আমাদের পাঠিয়েছেন, আমরা চাই যে উনি সাংবাদিকদের ডেকে সেই বক্তব্য প্রকাশ্যে বলুন, যাতে সবাই বরাকবাসী সবাই সেটা শুনতে পারেন, জানতে পারেন। অন্যথা আমরা আমাদের প্রস্তাবিত বিক্ষোভ কর্মসূচি নিয়ে এগিয়ে যাব। আমরা এই প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই যে রোজকান্দি চা বাগান যে, সেই বাগানের দুশো বিঘা জমি পরিমল শুক্লবৈদ্যর দখলে আছে, তিনি সেখানে তার ফিশারি বানিয়েছেন। ঈশ্বরভাই উপাধ্যায় বলেছেন যে চা বাগানের জমি নাকি বাংলাদেশিরা দখল করে নিচ্ছেন। এবারে এই যে দুশো বিঘা জমি চা বাগানের, যেটা পরিমল শুক্লবৈদ্যকে উপটোকন হিসেবে আমরা বলবো দেওয়া হয়েছে, তাহলে এটা কি দাঁড়াচ্ছে, এটার মানে কি এটা দাঁড়াচ্ছে যে পরিমল শুক্লবৈদ্য বাংলাদেশি? আমরা চাই যে এই বিষয়টিও সঠিক তদন্ত হোক, বেরিয়ে আসুক এখানে কি হয়েছে ঘটনা। কারণ আমরা জানি যে চা বাগানের জমি কোনো ব্যক্তিগত জমি নয়, সেটা চা বাগান করার জন্য সরকারের সরকারের কাছ থেকে নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়। সো এই জমি কিভাবে পরিমল শুক্লবৈদ্যর হাতে যেতে পারে সেটা রহস্যজনক এবং তার তদন্ত চাই।
Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। বরাক উপত্যকাকে বাংলাদেশে পরিণত করার চেষ্টাকারীদের সতর্ক করেছে রাষ্ট্রভাষা চা জনগোষ্ঠী উন্নয়ন মঞ্চ শিলচর। ফোরামের প্রধান আহ্বায়ক দিলীপ কুমার বলেছেন, কিছু লোক অসম থেকে বরাক উপত্যকাকে আলাদা করে নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করেছে। চা জনগোষ্ঠীর জনগণ এই প্রচেষ্টাকে কোনো মূল্যে সফল হতে দেবে না। তিনি ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশন শিলচরের সভাপতি ঈশ্বর ভাই উপাধিয়ার বক্তব্যকে সমর্থন করে বলেছেন যে চা বাগানের জমি দখলের কাজ চলছে। তথাকথিত বাংলাদেশ অনুপ্রবেশকারীরা বরাক উপত্যকার অনেক চা বাগানের বেশিরভাগ জমি দখল করে আসছে। উদাহরণ হিসেবে তিনি করিমগঞ্জ জেলার চরগুলা চা বাগান, বুবরিঘাট চা বাগান, হাইলাকান্দির মনাছড়া চা বাগান, সরসপুর চা বাগান, চণ্ডীপুর চা বাগান ও কাছাড়ের হাতিছড়া চা বাগানের কথা উল্লেখ করেন। তিনি বলেন, উবাদিয়ার কথায় বরাক উপত্যকায় বাংলাদেশিদের সমর্থকরা কষ্ট পাচ্ছেন। তিনি বলেন, প্রয়োজনে চা জনগোষ্ঠীর মানুষ এই ইস্যুতে রাজপথে নামতে পিছপা হবে না। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
नमस्कार, मैं <clears throat> राष्ट्रभाषा चाय जनगोष्ठी उन्नयन मंच का मुख्य संयोजक दिलीप कुमार बताना चाहता हूं कि बराक घाटी में कुछ तत्व ऐसे सक्रिय हो गए हैं जो बराक घाटी को असम से अलग करके एक नया बांग्लादेश बनाने का प्रयास कर रहे हैं। मैं पूरे चाय जनगोष्ठी समाज की तरफ से ऐसे तत्वों को चेतावनी देना चाहता हूं कि उनका यह प्रयास किसी भी कीमत पर कयाम कामयाब नहीं होने दिया जाएगा।
इंडियन टी एसोसिएशन के चेयरमैन श्री ईश्वर भाई वाडिया जी ने जो बयान दिया है वो बिल्कुल सही है। चाय बागानों की ज़मीन का अवैध बांग्लादेशी घुसपैठियों द्वारा अतिक्रमण किया गया है, हो रहा है। इसका प्रमाण चरगोला चाय बागान करीमगंज जिले में जाने से मिलेगा, बुबरी घाट चाय बागान में मिलेगा, हैलाकांदी के सरसपुर चाय बागान में मिलेगा, मोनाछोड़ा चाय बागान में मिलेगा, चंडीपुर चाय बागान में मिलेगा, कछाड़ के हाथीछोड़ा में मिलेगा। जहाँ जहाँ भी बागान <clears throat> कमज़ोर हैं वहाँ प्रबंधन की कमजोरी और प्रशासन की लापरवाही का लाभ उठा करके और चाय बागान की ज़मीन को दखल किया जा रहा है। हम सरकार से मांग करते हैं कि इसकी जांच करवाए और जहां जहां भी अवैध रूप से चाय बागान की ज़मीन पर लोग बैठे हुए हैं वो चाय बागान की ज़मीन को मुक्त किया जाए और जो लोग वाडिया जी के बयान से पीड़ित हैं वे सभी बांग्लादेशियों के समर्थक हैं और यहाँ बांग्ला हिंदुस्तान का खाना और बांग्लादेश का गाना नहीं चलेगा। अगर ज़रूरत पड़ा इसके लिए हम लोगों को सड़क पर उतरने का तो हम लोग आंदोलन करेंगे और चाय बागान की ज़मीन को मुक्त कराएंगे और चाय बागान चाय जनगोष्ठी बराक घाटी को बांग्लादेश बनने से रोकने के लिए हर प्रयास करने के लिए तत्पर है। जय श्री राम।
বরখোলার বুড়িবাইলে উচ্ছেদকৃত জমি নিয়ে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে আহত প্রায় কুড়ি জন। ঘটনার বিবরণে জানা যায়, বরখোলার বুড়িবাইলে উচ্ছেদকৃত জমি নিয়ে দুপক্ষের মারপিটে প্রায় কুড়ি জন মানুষ আহত হয়েছেন। জানা গেছে, এদিন উচ্ছেদকৃত পরিবারের সদস্যরা বুড়িবাইলের প্রয়াত আব্দুল জব্বার বরভুইয়া এবং প্রয়াত আব্দুল রাজ্জাক বরভুইয়ার জমির উপর তাঁবু লাগিয়ে দখল নেয়। এতে দুপক্ষের মানুষ হাতে লাঠি নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে প্রায় কুড়ি জন মানুষ আহত হয়। উল্লেখ্য, গত দু হাজার তেইশ সনের সাতাশে সেপ্টেম্বর কাছাড় জেলা প্রশাসন বুড়িবাইলে প্রায় পনেরোটি পরিবারকে উচ্ছেদ করে জমির মালিককে জমি সমঝে দেয়। এরপর ওই জমিতে প্রকৃত মালিকরা তাদের জমি চিহ্নিত করে বেড়া লাগিয়ে দেয়, কিন্তু তাদের জমিতে ওই উচ্ছেদিত পরিবারের সদস্যরা দখল নেয়। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে কুড়ি জন মানুষ আহত হয়। তার মধ্যে দুইজন শিলচর মেডিকেল কলেজের আইসিইউতে আছে বলে জানা গেছে। উচ্ছেদিত পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে জানতে চাইলে তারা জানায়, মালিকানা জমি ছেড়ে তারা সরকারি জমিতে তাঁবু টাঙিয়েছিল। এতে প্রয়াত আব্দুল জব্বার বরভুইয়া এবং প্রয়াত আব্দুল রেজ্জাক বরভুইয়ার উত্তরসূরিরা তাদের তাঁবু ভেঙে ফেলে দেয়। এরপর দুপক্ষের মারপিট হয়। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত কোনো পক্ষের কতজন আহত হয়েছেন তা এখনো জানা যায়নি। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
Silchar শহরতলির ঘনিয়ালা রোড স্থিত মকাশা মামু মোকাম পরিচালনা কমিটির তরফে মঙ্গলবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সম্পাদক সুজাউদ্দিন লস্করের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে ঐতিহাসিক মোকামকে রাজনৈতিক মেরুকরণ করার প্রচেষ্টা চালানো হচ্ছে বলে ক্ষোভের সাথে এদিন জানিয়েছেন তারা। বক্তব্য রাখতে গিয়ে মোকাম পরিচালনা কমিটির কর্মকর্তারা তথ্য সহ বিভিন্ন প্রমাণ তুলে ধরে এদিন জানান,
আমি গনিয়ালা মোকাম মকাশা মোকাম ট্রাস্ট কমিটির জেনারেল সেক্রেটারি হয়ে, হ্যাঁ, আবুল হোসেন লস্কর। যে আমরা তো দশ তারিখ উরুস কোরআনের লাগিয়া স্যার বিয়ের কাছে দিছি, কিন্তু এগেনস্ট পার্টি তারাও একটা দিছে। আমরা তো উরুস কোরআনের ইচ্ছা, জনগণ তো এটা জানে না, আমরা বোধহয় উরুস করাই আর না, কিন্তু আমরা তো বহুত চেষ্টা করি আর উরুসটা করানির লাগিয়া।
তারা এই অনুষ্ঠানে বন্ধ করা
তারা এই উরুসটারে বন্ধ করার লাগিয়া তারাও একটা দিছে। তো এটা তো আপনারা আগে কই লিছি। তো এখন হইল আমরা যে এখন যে রিসিট বই আমরা শুনছি যে রিসিট বই তারা সাফাইয়া পয়সা উঠার, আমরা মুকাম থেকে এখনও কোনো এরকম কিছু হয়েছে না যে উরুসের ব্যাপারে কোনো আমরা অ্যালাউন্সও করছি না, কোনো ব্যানারও ছাপাইছি না, কিন্তু আমরা শুনিয়া টাকা দেওয়া হওয়ার যে আপনার আমরা জনগণের ওটাই হইতেছে আর যে টাকাটা না দেওয়ার লাগিয়া আমরা ইয়ে হওয়ার পরে আমরা জানাইমু, প্রেস মিটে জানাইমু, পেপারে জানাইমু যে চান্দাটা দেওয়ার লাগে।
মানে তারা যে চান্দা তোলে এরা কোনো এই কমিটি না, মসজিদ কমিটি নাই।
এই এই কমিটির না, এই কমিটির না, এই কমিটির এটা বাইরা লোক, এগেনস্ট পার্টি ওরকম শুনছি।
আপনি যে কইলে এগেইনস্ট পার্টি, আপনি যে কইলে এগেইনস্ট পার্টি, এখানে এগেইনস্ট
হ্যাঁ,
মানে এরা
পার্টি শব্দটাই উচিত না, কারণ তারা কোনো ডকুমেন্ট নাই।
অবৈধভাবে কমিটিটা
কে বানাইছে অবৈধভাবে কমিটিটা?
ওই তো আমরা পাড়ারই দুই দুই চারজন আছে এটার মধ্যে, ভাস্কর দেব, তারপরে বাসুদেব শর্মা, তারপরে নাজির হোসেন লস্কর বরবইয়া, তারপরে সুজাউদ্দিন লস্কর, আর মজন মজন
সুজাউদ্দিন লস্কর যিনি আগে এখানে ছিলেন সেক্রেটারি,
আচ্ছা ভট্টাচার্য বলবো।
এটা কিন্তু কোনো রাজনৈতিক মেরুকরণ করা হয়নি, এই ধার্মিক।
ও এটা তো আমরা কইতে পারি না।
জানিয়েন না
দেখুন আমরা কমিটিটা দেখুন, আমরা কাছে সব কিছু আছে ডকুমেন্ট, আমরা স্টাফের স্যালারিও দেওয়ার মাসে মাসেও যখন স্টাফের স্যালারি দেওয়ার মাসে মাসে স্টাফের সাইনগুলো লওয়ার প্রত্যেক মাসে দেখুন, ওই দেখুন পুরা আছে সব স্টাফের। যখন আমরা যদি কমিটি না থাকতো আমরা এরকম করতে পারলাম না।
তারা বিগত বারো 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 জানুয়ারি তারা মালুগাম একটা যে আমরা এখানে মুকামের তালা ভাঙ্গিয়া কিছু মানুষে আমরা আমরা কয়েকজনের নাম দিয়েছে কমিটির, যে তারা তালা ভাঙ্গিয়া টাকাগুলা নিয়ে গেছে গিয়া, মানে ইয়ে করছে, নিজে আত্মসাৎ করছে।
তারপরে
এই আমরা এই বারো তারিখের ডেটে এই এতগুলা মানুষ প্রেজেন্ট ছিল, তা ওপেন এখানে টাকা গোনা হয়েছে। এই এই যে আমরা সব ইয়ে আছে, ওই দিন স্যালারি দেওয়া হয়েছে। এটা তারা ফেক কেস করে। তারা এটা মূল উদ্দেশ্য হইলো ওরা শুধু মুকাম কমিটিরে সুষ্ঠুভাবে মুকাম পরিচালনা করতে বাধা সৃষ্টি করা, এটাই ওদের মূল উদ্দেশ্য।
যে আমরা ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্টের টাকাও রাখা হয়েছে।
Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সমস্ত অসমের জলমিত্রদের অনির্দিষ্টকালীন কর্মবিরতি ও ধর্মঘট গত পাঁচ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে গৌহাটির ধর্ণাস্থলে। বিগত কুড়ি বছরের চাকরি স্থায়ীকরণ, নিরাপত্তা, বিভাগীয় অকর্মণ্যতা ইত্যাদি বহু দাবি নিয়ে তাদের আন্দোলন। এতে ওই দিন এখানে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ উপস্থিত হয়ে তাদেরকে আশ্বাস দেন যে তিনি বিষয়টি বিধানসভায় আলোচনা করবেন এবং সরকারের হেয়ালিপনার নিন্দা করেন। জলমিত্রদের তরফ থেকে প্রশাসনের বিরুদ্ধে অমানবিক আচরণের ও অভিযোগ উঠে যে জলমিত্রদের খাবার ও কম্বল বালিশ এগুলো ভিতরে প্রবেশ করতে বাধা সৃষ্টি করে আন্দোলনকে বানচাল করার প্রয়াস চালায়, কিন্তু জলমিত্ররা এক পাও পিছু হাঁটতে তৈরি নন। তারা এই ঠান্ডায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন। করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
আজি ৰেট্ৰফিটিঙৰ জলমিত্ৰ আমাৰ যিমান আছে প্ৰত্যেকক মই মোৰ শুভেচ্ছাটো জ্ঞাপন কৰিছো আজিৰ এই অৱস্থান ধৰ্মঘট। আজি এই অৱস্থান ধৰ্মঘটত আজি কৰ্মবিৰতি কৰিবলৈ গোটেই তাতে কিয় আহিব লগা হৈছে? কথাটো হৈছে কি, আমাৰ যিমান ৰেট্ৰফিটিং স্কিম চলি আছে, এতিয়া যদি আমি চাওঁ, ইমান ধুনীয়া ধুনীয়া স্কিমবিলাক বনোৱা হয়, এতিয়া স্কিম চলোৱাৰ কাৰণে যদি মেন পাৱাৰে নাথাকে যদি, তেনেহ'লে সুন্দৰ সুন্দৰকে ধুনীয়াকে এই স্কিম বনোৱাৰ কি অৰ্থ আছে? কিবা অৰ্থ আছে নেকি? আজি লাখ লাখ কোটি টকা খৰচ কৰা হৈছে, লাখ লাখ কোটি টকা খৰচ কৰা হৈছে এই ভাৰতবৰ্ষত। আপুনি স্কিমটো বনাই দিয়ক, ধুনীয়াকে বনাই দিয়ক, কোনো কথা নাই, কিন্তু কিন্তু স্কিমটো চলোৱাৰ কাৰণেতো মানুহ লাগিব। আজি এই কথাখিনি বাৰ বাৰ বিধানসভাত কোৱা হয়, কিন্তু আল্টিমেটলি যোৱাবাৰ যদি কোনো কিবা এটা বুজ এটা দিলে আৰু কিবা কিবা কৰি কিনে এইটো দি কিনে কি হ'ব আজিৰ দিনত? কিবা মই অসমৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক মই অনুৰোধ কৰিম, ছয় হাজাৰ টকা কিবা চলাব পাৰিব নেকি? তেওঁৰ ঘৰটো পাৰিব নেকি? যিটো সময়ত যিটো সময়ত আমাৰ মুখ্যমন্ত্ৰী আমি দেখা পালো যে চাৰৰ ফ্লাইটত চল্লিছ পঞ্চল্লিছ আশী কোটি টকা খৰচ কৰা হয়, এইটো সময়ত এইটো বেছি টকাৰ দৰকাৰ নাই, বহুত কম টকাতে হৈ যায়। আৰু মিনিমাম স্কেল যিটো আছে, মিনিমাম চেলাৰী যিটো আছে, আঠাৰ বিশ হাজাৰ টকা যদি মিনিমাম পাৰ্মানেণ্ট কৰি কেনে এটা ষ্ট্ৰীমলাইন লগাই দিব লাগে আপোনালোকৰ। যিটো যিবিলাক স্কিম আপোনালোকে চলাই আছে আজি কাণ্ডাৰী হয়। মই যে এজন এম এল এ হিচাপে কৈছো আৰু আমাৰ যিমানে ইঞ্জিনিয়াৰ, জুনিয়ৰ ইঞ্জিনিয়াৰ থাকক, যদি আপোনালোকে নাথাকে যদি গোটেই স্কিমবোৰ বন্ধ হৈ যাব। এতিয়া মই কৈছো।
শিলচর রামনগর বাইপাসে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতরভাবে আহত গাড়ি চালক ও হ্যান্ডিম্যান। ঘটনার বিবরণে জানা যায়, শিলচর রামনগর বাইপাসে রাস্তার পিচ লোড করা একটি ট্যাঙ্কি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ছিটকে পড়ে যায়। এতে গুরুতরভাবে আহত হন গাড়িতে থাকা চালক ও হ্যান্ডিম্যান। সঙ্গে সঙ্গে স্থানীয় জনতারা গাড়িতে থাকা চালক ও হ্যান্ডিম্যানকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন পুলিশ, তারপর গাড়িটিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে যান বলে জানা গেছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আই নাই।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বরাকবাসীর কাছে চব্বিশ ঘন্টার মধ্যে লিখিতভাবে ক্ষমা চাইবার জন্য রোজকান্দি বাগান ম্যানেজারকে সাধুবাদ। সাংবাদিকদের সামনে প্রকাশ্যে ক্ষমা না চাইলে প্রস্তাবিত বিক্ষোভ হবে বিডিএফ। অসম থেকে বরাক উপত্যকাকে আলাদা করে নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করছে কিছু লোক বলে অভিমত দিলীপ কুমারের। চা জনগোষ্ঠী উন্নয়ন মঞ্চের সতর্কবার্তা। বরখোলায় উচ্ছেদকৃত জমি নিয়ে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত প্রায় কুড়ি জন। ধর্মীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক মেরুকরণের চেষ্টা, লক্ষাধিক টাকা আত্মসাতের অভিযোগ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।